ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সপেদার বড়া। তো চলুন আগে সপেদা গাছের গোড়াকে যাওয়া যাক, সপেদা পারবো। আসুন, এই যে আমার দেওরের মেয়ে আর আমি করে যাচ্ছি। এই যে সপেদা গাছের গোড়ায় চলে আসছি। এই যে সপেদা দেখুন কত বড় বড় হয়েছে, কেমন আঠা পড়ছে। দুটো পেড়ে নিয়েছি আর দুটো পেড়ে নেবো। দিদি এর সামনে আয়, দেখ এটা কত ছোট সপেদা, ধর এটা ধর। আর একটা সামনে আছে না। সপেদাগুলো পাড়া হয়ে গেছে, দুটো বড় পেয়েছি আর দুটো ছোট ছোট। এই যে দেখো, এবার রান্নাঘরে চলে যাচ্ছি। সপেদা তুলে নিয়ে রান্নাঘরে চলে আসছি। সপেদার বড়া বানাবো। তো কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বেসন নিয়েছি একশো গ্রাম মতো, কাজু আর কিশমিশ নিয়েছি, নারকেল কোড়া, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা কোচানো, আদা কোচানো, ঘি, সাদা তেল। আর এই তো সপেদা আছে। এবার আমি সপেদাগুলো ছাড়িয়ে নেব। কদিন পরে সপেদাগুলো পেকে যেত, বিচাগুলো কেমন এ কালো হয়ে গেছে। দেখুন বিচাগুলো কেমন কালো হয়ে গেছে, পাকার সময় হয়ে গেছে। এই রকমভাবে আমি সব সপেদাগুলো ছাড়িয়ে নেব। সব সপেদাগুলো আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে থেতো করে নেব। এই রকম আধোভাবে আমি থেতো করে নেব, একদম প্লেন করে থেতো করব না, এরকম আধো আধোভাবে সবগুলো থেতো করে নেব। এই যে থেতো হয়ে গেছে, এরকম নিংড়ে ইংড়ে নেবো। এই যে জলটা বেরাচ্ছে দেখ।
সব সপেদাগুলো থেতো হয়ে গেছে, জলও নিগড়ে বের করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে নুন, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। নুনটা দিয়ে প্রথমে মাখালে নরম হয়ে যাবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি লঙ্কা, আদা কোচানো, নারকেল কোড়া। আমি কিন্তু পুরোপুরি নিরামিষ বানালাম, আপনারা চাইলেও কিন্তু পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। জিরে, হলুদ, ঘি, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই পাশে আমি উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বড়া ভাজার জন্য কিন্তু একটু তেলটা পরিমাণ বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ব্যাটারটা যে আমি তৈরি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু ডেকোরেশনের জন্য কাজু আর কিশমিশটা নিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন দেখাচ্ছি কত সুন্দরভাবে মুচমুচে হয়েছে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, এই যে কালারটা কত সুন্দর এসেছে, ভিতরেও যেমন বাইরেও তেমন মুচমুচে হয়েছে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।